হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সরবাণী আজ পড়ে শোনাব সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প মায়া শুনতে থাকুন মায়া দু বছর আগের কথা বলি এখনো অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল সিদ্রানির দিকে চলি সেই রাস্তা ধরেই রাধুনী বাবুনের চাকরিটুকি ছিল অনেক দিনের আজ তা গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঘিচুরি আমি করিনি খে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙা পার হতে প্যারা দুপুর ঘুরে গেল খিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবারের দোকান এ পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখ পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটা পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শ্যাওলা সেগুলো সরিয়ে পরিষ্কার জলে প্রাণ ভরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছি স্নান করে সত্যি ভারী তৃপ্তি হল পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম শরীর ঠান্ডা হলো কিন্তু পেট সমানে জ্বলছে এ সময় কোনো বনের ফলও নেই চোখ তো পড়ে না যেদিকেই চাই এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললে বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাবো কোথায় আপনি কি সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বললে রসও নিয়ে নি সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা পুরনো বাড়িতে ঢুকল বললে আমার নাম নিবারণ চক্রবর্তী এ বাড়ি আমার কিন্তু আমি এখানে থাকিনি কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র চিনখানা করে আমরা থাকি কি কষ্ট বলো একবার আসি বাড়ি দেখাশুনো করি ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না মস্ত বাগান আছে বাড়ির পেছনে তাতে সব রকম ফলের গাছ আছে বারো হতে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি কাজ করতে রাঁধুনির কাজ যে করদিন এখানে আছে সে করদিন এখানে রাঁধো দুজনেই খাই খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা হঠাৎ যেন ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরানো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে বিশ্রাম করো পথ হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন নেই রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালি এরই মধ্যে বাড়ির পেছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো আমি বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম যেদিকে চাই সেই দিকেই পুরানো আম কাঠালের বন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়ল না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উকি মেরে দেখি শুধু চামচিকের আড্ডা ফিরে এসে দেখি বুড়ো নিবারণ চাক করতে বসে তামাক খাচ্ছে আমায় বললে চা করতে জানো একটু চা করো চিড়ে ভাজো তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার পর বললে ভাত চড়িয়ে দাও সরু আর তো টোপ গাওয়া ঘি আছে আলু হাতে ভাত আগে। তোমার জন্যে ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পেছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবি তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড় বাড়ি ওপরে নিচে বোধহয় চোদ্দ পনেরো খানা ঘর এছাড়া টানা বারন্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক রোয়াকে ওমড়োয় চার পাঁচটা নারকেল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ও মুড়ে গিয়ে আমায় উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি এমনি শুধু হাতেই ঝিঙে তুলতে গেলাম বাবা কি আগাছের জঙ্গল রান্নাঘরের পেছনে বুনো ঝিঙে গাছ যাকে এটো গাছ বলে অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় তাই অনেক ঝিঙে ফেলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম হঠাৎ আমার চোখ পড়লো একটি বউ হয়ে আধ ঘুমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পিছনে ফিরে সাত আটটা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আর একবার চেয়ে দেখলাম দেখি বউটি তখনও ঝিঙে তুলছে নিবারণ চকর্তী বললে ঝিঙে পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আরেকজন কে তুলছিল নিবারণ সুরে বললে কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটি বউ নিবারণ চক্রীর মুখ কেমন হয়ে গেল বলে কোথায় বউ চলো দেখে দেখি আমি ওকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই না নিবারণ বললে কই বউ ওই তো ওইখানে ছিল ওই ঝোপটার কাছে হুম যত সব হুম চলো চলো বিন্দুগোডে বউ দেখলে অমনি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়াগের বৌঝি দুটো জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে তবে তাতে খাপ্পা হওয়ার কি আছে ভেবে পাইনি তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চৌকি দেবে রাত্রে খাওয়া দাওয়ার পর চকর্তী বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা বললে বললে আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না খিদাতে দোষ হলো বুড়োটা খিটখিটে ধরনে ভিনা আলোতে যখন আমি সব দেখতে পাচ্ছি এমন কি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না গিয়ে আমি কি দোষ করেছি বুড়ো বললে না না সন্ধ্যার পর সর্বদা আলো গাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়স আমাদের চেয়ে আমার এই তেষট্টি যা বলি কান পেতে শোনো আগে নিশ্চয়ই রাত্রে শুয়ে আছি ওপরের ঘরে কিসের যেন খটখট শব্দে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানির শব্দ কে বা কারা যেন বাক্স বিছানায় এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো কাল সকালে চলে যাবে কলকাতায় তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাত্রিরে বাবা কি বাতিগ্রস্ত মানুষ সকালে উঠে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বললে আমি হ্যাঁ অনেক রাতে ও হ্যাঁ না ঠিক আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম চকর্তি বুড়ো আর কিছু না বলেই চুপ করে গেল বেলা নটার মধ্যে আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে দিয়ে পঠলা বেঁধে সেও রওনা হলো কলকাতায় যাবার সময় বারবার করে বলে গেল নিজের ঘরের লোকের মতো ঠেক ঠাকুর পেয়ারা আছে আম পেপে আছে তরি তরকারি পোত আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হলো দেড় বিঘের ওপর লোক জঙ্গল হয়ে পড়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বীজ তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনা করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি চকি বুড়ো অকারণে সুর খাটো করে বললে কত লোক ভাঙচি দেবে কারো কথা শোনো না যেন বাড়ি দেখাশোনো যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফল ফুলনী তুমি খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য বুড়ো চলে গেল আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়াক তো আছেই বাড়ির পাত জলের কষ্ট নেই শুকনো কাঠও যথেষ্ট কাঠেরও কষ্ট নেই দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো প্রায় আতমনটাক সরু আতপ চালু আছে গাছ ভরা আম কাঁঠাল এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়লো হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদির দোকান খুঁজতে বাপরে কি বন জঙ্গল কাখানের ভেতরে আর এদের যেখানে বাড়ি তার কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে সুড়িপথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে হাতে তেলের ভাড়া আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ চক্র্তীর বাড়ি নিবারণ চকর্তীর কেন দেখাশুনো করি কাল এসেছি ও বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক বাড়িতে এলো গেল ওরা নিজেরাই থাকতে পারে না তা অন্য লোক ও বাড়ির ছেলে বইয়েরা কষবেন কালো ও বাড়িতে আসে না কেন তা কি জানি ও বড় ভয়ানক বাড়ি তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকানে খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকেল সন্ধ্যা দূর থেকে জঙ্গলের মধ্যেকার পুরানো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছাত করে উঠল সত্যি বাড়িখানার চেহারা কিরকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন ঘিরে ফেলবার জন্য হাত বাড়ি এগিয়ে আসছে কেন কিছু চেহারা না লোকটা অমন মন খারাপ করার জন্য দায়ী আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা গায়ে পড়ে অত হিত করার দরকার কি ছিল বাবু তোমার চকর্তিগুলো তো বলেই গিয়েছে কত লোক কত কথা বলবে কারো কথায় কান দিও না কিছু না গাছপালার ফল লোক চুরি করে বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়াতে ব্যাঘাত সেই জন্যই ভয় দেখানো যেমন ওই বউটি কাল সন্ধ্যাবেলা ঝিঙে চুরি করতে এসেছিল অনেকদিন এরকম আরামে থাকে বিনা কার্টুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না মিটে গেল কাজ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ির মামি মালিক কারো কিছু বলবার নেই আমাকে যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন উপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে জল পড়ে বেশ মোটা ধারে জল পড়তে লাগলো তখনই আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারায় ওপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া চাবি চকর্ত্রী মশাই নিয়ে গিয়েছেন সুতরাং দোতলায় যাবার কোনো উপায় আমার নেই জল কোথা থেকে পড়ছে মিনিট দশেক পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো কোন বারণদাতে কোনো কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নিভিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল জানালা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায় কি একটা ফুলের গন্ধও আসছি বিয়ে সুবাস ফুলের কি ফুল ঘুমের ঘরেই ভাবছি এমন কোন সুগন্ধ আলো ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তড়াক করে লাফিয়ে উঠলাম ওকে জানালার সামনে দিয়ে একটি বউ চলে গেল বে হ্যাঁ স্পষ্ট দেখছি ভুল হবার তো নয় আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো প্রথম সেই ফুলের সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন ওই বউটি যেন এই সুভাষ চড়িয়ে দিয়ে গেল এই কতক্ষণ না কোনো ফুলের সুবাস নয় হে কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন একরকম যেন লাগছে একরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ও খে একটি বউ রোয়াক পেয়ে খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছি এই তীব্র সুবাস কিন্তু কোনো দিকেই তো সে নেই গেল কোথায় সে রাত্রে সে পর্যন্ত কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্মে ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কিভাবে তরি তরকারি আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধা এখানে থাকবার বড্ড নির্জনে থাকতে হয় কাছাকাছি যদি একঘর লোকও থাকতো তবে এত কষ্ট হতো না কথা বলবার একটা লোক নেই এই হলো মহা কষ্ট সেদিন দুপুরে এক ঘটনা ঘটলো আমি ভাত না বিয়ে হাড়ি রাখতে যাচ্ছি এমন সময় দোতালার বারন্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠলো সে কি ভীষণ অট্ট হাসি আমার গা যেন দোলা দিয়ে উঠলো সে হাসি শুনে খিলখিল করে হাসি নয় খলখল করে হাসি আকাশ বাতাস থমথমিয়ে উঠল সেই হাসির শব্দে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে উপরের দিকে দেখি কিছুই না নিচের জানালা যেমন বন্ধ উপরের ঘরের সার জানলাও তেমনি বন্ধ হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোন বদমাইশ লোকের দর ওপরে আড্ডা বেঁধেছে ওপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজায় তেমনি কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো এ সময়ে মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে তাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে ফুলেছি যত ইচ্ছে তুলে নিয়ে যাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝেছি আমার মতো গরিব বামুনের জীবনে এমন জিনিস প্রথম কান পেতে রইলাম ওপরের ঘরে কোনো শব্দ আছে কিনা শুনতে ছুঁচ পড়বার শব্দও পেলাম না খেয়ে দিয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথাবার্তা বলছে হাসছে ঘুমের মধ্যেও আমি ওদের কথাবার্তা যেন শুনছি যেমন কোনো বিয়ে বাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যেও পাওয়া যায় হয়তো সবটাই আমার মনের ভুল মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফল এরপর নদিন আর কোনো কিছু ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজের মনকে বুঝালো সব কিছু না কি শুনতে কি শুনেছি বউ দেখা চোখের ভুল আর সে শোনাও কানের ভুল সব ভুল এই নদিনে আমার শরীর বেশ সেরে উঠলো খাই দায় আর শুধু ঘুমোই কাজকর্ম কিছু নেই কেমন একরকমের কুড়ে মিপে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটি এলো শুয়ে বসে থাকতে ভালোবাসিনি কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন একরকমের রকমের অবসাদ এসে গিয়েছে শুধুই আরাম করতে ইচ্ছে হয় ন দিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাঁচি অবশ্য ওখানে ঝালের চারা ফুতবো আর একটা চাল কুমড়ো এটো লতা হয়েছে জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব এ বাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে নেড়েন শাবল কুরুল সব মজুদ আছে ঘরের কোণে একটা হাত করা তো ইস্ত অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহা কলরব উপস্থিত হলো অনেকগুলো লোক আন্দাজ জনপঞ্চাশেক একসঙ্গে যেন হই হৈ করে উঠল সব দরজা জানালা যেন একটা ঝড়ের ঝাপটা লেগে একসঙ্গে খুলে গেল বন কাটা ফেলে আমি উপরের দিকে চেয়ে দেখলাম সামনে রোয়াকে এসে দাঁড়ালাম খই একটা দরজা জানালার কপাটও তো খোলেনি দোতালার যেমন তেমনি আছে ব্যাপার কি বাড়িটার রোগ আছে নাকি মাঝে মাঝে এমন বিকট চিৎকার করে কেন এবার তো ভুল হবার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এ চিৎকার আমি শুনেছি এই মাত্র এখন আবার চারিদিকে নিঃশব্দ কোনো দিকে কোনো শব্দ নেই সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পিছনে সেখানেও কেউ নেই সেদিন রাত্রের এক ঘটনা ঘটলো ভারী মজার ঘটনা বটে খেয়ে সবে শুয়েছি সামান্য তন্দ্রা এসেছে এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল চেয়ে দেখি আমার বিছানার চারিপাশে অনেক লোক জড় হয়েছে তাদের সবারই মাথায় লাল পাখড়ি হাতে ছোট ছোট লাঠি আশ্চর্যের বিষয় সকলেরই মুখ দেখতে এক রকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এরকম মনে হয় প্রথমটা বহু সিতে যেন একটা মুখে দেখছি কে যেন বলে উঠল আমাদের মধ্যে আজ কে যেন এসেছে একজন তার উত্তর দিলে এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সে বাড়ির মধ্যে একটা লোক রয়েছে সব মিথ্যে কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এ আমরা নাচ আরম্ভ করি ভে বাপ কথাই বলে ভূতের নৃত্য শুনেই এসেছিলাম এতদিন এবার সচক্ষে দেখলাম সে কি কাণ্ড অতগুলো লোক একসঙ্গে লাঠি বিয়ে বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলে আমার দেহের মধ্যে দিয়ে কত যে এলো গেল তার সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হল্লা আমার বিছানার বা আমার কোনো অংশে তারা স্পর্শ করলে না আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রে জ্যোৎস্না খোলা জানালা দিয়ে এসে বিছানায় পড়েছি সেই ফুলের অতি মৃদু সুভাষ ঘরের ঠান্ডা বাতাসে আমি আত অচেতন ভাবে জানালার বাইরে গাছপালার দিকে চেয়ে রইলাম কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল বিছানার ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনি বোধ করছি তবে সে ভূতের নাচ খেয়ে দেখছিল সে নাচ কি তবে ভুল খেয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে শেষ রাত্রে ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সেই বউটি যখন চলাফেরা করে আমি অমন সুভাষ তখন বাতাসে পাই সুভাষটা ভুল তো হতে পারে না এখনও সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোনো অজানা বনফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানে বললে কীরকম আছো বলি কিছু দেখেছ নাকি না শুনেছো কিছু না তুমি দেখছে সাধুলো টুকটাক জানো নাকি ভূতের মন্তর তেল দাও চলে যাই ওসব বাজে কথা আচ্ছা একটা মেয়েকে কখনো কোনো দিন দেখো নি বউ মতো কোনো গন্ধ পাওনি কিসের গন্ধ কোনো ফুলের সুগন্ধ না খুব বেঁচে গিয়েছে তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখতো ওখানে প্রায় এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইতো না তারপর রোগা হয়ে দিনে দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা যেত দুটি লোকের এইরকম হয়েছে এ পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতের লোককে পাগল করে দেয় তাদের কার জ্ঞান থাকে না এমন ভালো লাগে বাড়ি না খেয়ে না দে ওখানেই পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি দেখছি ভূতের মন্তর যেন আমরা তো বাড়ির ত্রিশ মেনায় যাইনি মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমার হলো নাকি বাড়ির সীমানায় পা না দিতে আমার মনে হলো না সব ভুল পরম সুখে আছি এছাড়া কোথায় যাব বেশ আছি খাসা আছি তোপা আছি সেই থেকে আজ দু বছর পড়ে আছে বাড়িতে চকর্ত্রী মশাই মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু আসে যায় না বাড়ি দেখাশুনো করি বেগুন লঙ্কা বেচি দিন রাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যে বাস করি এক পা যায়নি বাড়ি ছেড়ে বন্ধুরা আমার এই গল্পপাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল